আসল বিজয় হলো জান্নাতের, আসল বিজয় জান্নাতের, আর দুনিয়ার বিজয় হলো এটা ক্ষণস্থায়ী একটা বিজয়। এই জয় পরাজয়ের কোনো দাম নাই। কেউ যদি জান্নাতে কি হয়ে যায়, বিজয় হয়ে যায়, তাহলে তারাই হলো সবচাইতে বড় বিজয়। আল্লাহ বলতেছেন ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে দূর করে দেওয়া হবে এবং জান্নাতের নিকটবর্তী করে দেওয়া হবে, সেই লোকগুলো হলো প্রকৃত জয়ী, তারাই হলো বিজয়ী এবং এটাই হলো চিরস্থায়ী। সুবহানাল্লাহ। বিজয়ের পরে যদি পরাজয় হয় তাহলে সেটা কোনো বিজয় নয়। বিজয়ের পরে যদি কেউ পরাজয় বরণ করে তাহলে সেটা আসল বিজয় নয়। আনন্দের পরে যদি আবার দুঃখ কষ্ট আসে তাহলে সেই আনন্দ আনন্দ নয়। সুখের পরে যদি অসুখ আসে তাহলে সেই সুখ সুখ নয়। স্বাধীনতার পরে যদি আবার পরাধীনতা আসে তাহলে সেই স্বাধীনতা স্বাধীনতা নয়। বিজয়ের পরে যদি আবার পরাজয় আসে তাহলে সেই বিজয় বিজয় না। জয়ের পরে যদি আবার পরাজয় আসে তাহলে সেই জয় জয় না। এই দুনিয়ার ক্ষণস্থায়ী জয় পরাজয়, জয় বিজয়ের জন্য আমরা আজকে কত কিছু করতেছি, কিন্তু আখেরাত আমার কি হবে? আমার আখেরাতে আমি বিজয়ী হতে পারতেছি কিনা, আখেরাতে আমি জয়ী হব কিনা, সেই চিন্তা, সেই ফিকির, সেই চেষ্টা আদৌ কি আমাদের মধ্যে আছে? আমাদের মধ্যে তো ভাই ও দোস্ত বুজুর্গ দুনিয়া ঢুকে গেছে। বলে দুনিয়ার ভিতরে কাকে পরাজিত করে আমি বিজয়ের পতাকা ছিনিয়ে নিব, বলে এটাই হলো আমাদের টার্গেট থাকে, এটাই আমাদের মাকসাদ, আমাদের উদ্দেশ্য থাকে। কিন্তু দুনিয়াতে থাইকা আমার আখেরাতকে সুন্দর করা, দুনিয়াতে থাইকা আমার আখেরাতে বিজয় লাভ করা, বলে এমন কোন চিন্তা চেতনা আমাদের ভিতরে আসে না। তাহলে এই স্বাধীনতা আমাদেরকে কি শিক্ষা দিল ভাই? এই স্বাধীনতা আমাদেরকে যে সবক আমাদেরকে দিল, আল্লাহ রসুলের মক্কার এই ঘটনা থেকে যে বিষয়ে আমরা আজকে এখান থেকে সবক নিয়ে যাচ্ছি, সেটা হলো একটাই বিষয়, যে স্বাধীনতা আল্লাহ তাআলার নিয়ামত আর পরাধীনতা আল্লাহর লানত। যারা দেশের জন্য, যারা দেশকে স্বাধীন করেছে, যারা বিজয় অর্জন করেছে, যাদের মাধ্যমে আজকে আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের রূহের মাগফিরাত কামনা করা। আর এই মাগফিরাতটা যেন শরীয়তগতভাবে হয়, শরীয়ত সম্মতভাবে হয়, শরীয়ত বহির্গত যেন আমার কোনো কার্যকলাপ না হয়। দ্বিতীয় নম্বর বিষয় হলো, মক্কা বিজয়ের পরে আল্লাহ রাসূলের যে ঘোষণা ছিল, সমস্ত মক্কার কাফের মুশরিক পৌত্তলিকদের আল্লাহ রাসূল ক্ষমা করে দিছে। বলে আমাদেরও কাজ থাকবে, বলে আমাদেরও বিজয় যখন আসবে আমরাও আমার শত্রুদেরকে আমরাও ক্ষমার ঘোষণা করব, তাদেরকেও আমরা মাফ করে দিব।
আর যারা জুলুম অত্যাচার করেছে, ইন্নাহু কানা তাওয়াবা, তাদের উচিত হলো জনগণের কাছে মাপ চাওয়া। যেহেতু আলোচনা শুরু থেকে এ পর্যন্ত টেনে আনছিলাম, তো সেদিনও বলতেছিলাম পাকিস্তান যারা বাংলাদেশের মানুষের উপরে, জনগণের উপরে জুলুম অত্যাচার করেছে, জুলুম অত্যাচার স্টিম রুলার যারা চালিয়েছে, বলে তোমাদেরকে তো ক্ষমা করে দেওয়া হয়েছে, তোমাদেরকে মাফ করে দেওয়া হয়েছে, তবে তোমরা বাংলাদেশের কাছে, বাংলার জনতার কাছে, তাওহীদি জনতার কাছে তোমরা তওবা ইস্তেগফার করো, তোমরা ক্ষমা চাও, তাদের কাছে তোমরা মাপ চাও। কেন তোমাদেরকে ক্ষমা করে দেওয়া হয়েছে? তোমরা যে বেঈমানি আর যে গাদ্দারি করেছ, সেই গাদ্দারির প্রতিশোধ যদি নিতে যায় তাহলে কেউ তোমরা রেহাই পাবে না। আর তৃতীয় নাম্বার হলো যে সবচেয়ে আসল মূল চিরস্থায়ী বিজয় হলো জান্নাতের বিজয়। জয় পরাজয় জান্নাতে হবে। যে জান্নাতে ইমানদার জান্নাতে যাবে তাহলে সেই হবে সফল কাম। দুনিয়ার ক্ষমতা, দুনিয়ার জয় পরাজয় বিজয় বলে স্বাধীনতা, এগুলো কোনো কিছুই না। এজন্য আমাদের আখিরাতকে আমাদেরকে মনে রাখতে হবে।